প্রিয় বন্ধুরা, ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় ইন্টারনেট প্যাক অফার। সেই অফারগুলো আমি এখন দেখাচ্ছি। আপনারা যারা ইন্টারনেট প্যাকেজ কিনতে চান কম দামে এবং কম দামে মিনিট কিনতে চান ইন্টারনেট প্যাকেজগুলো এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে লাস্টে যে আপনি দেখতে পাচ্ছেন রবি আজ লাস্টের মেসেজটা 101 টাকা দিয়ে 10 জিবি 50 মিনিট 30 দিন। তো আপনারা চাইলে কিন্তু অফারটি গ্রহণ করতে পারেন। অফারটি অত্যন্ত সুন্দর, মেয়াদ কিন্তু 30 দিন। আপনাকে প্রথম অবস্থায় 101 টাকা রিচার্জ করে ফোনে রাখতে হবে। তারপর আপনাকে এই কোডটি ডায়াল করতে হবে *212*903#। এই কোডটি ডায়াল করলে অটোমেটিক আপনার ওইখানে মেসেজ ঢুকে যাবে। আপনারা যারা ইন্টারনেট প্যাকেজগুলো কিনেন তারা কিন্তু জানেন কিভাবে কিনতে হবে। তো তারপর আমি অন্য আরেকটা মেসেজ দেখাচ্ছি যে লাস্টে মেসেজটা দেখতে পাচ্ছেন, ফার্স্টে যে মেসেজটা দেখতে পাচ্ছেন 18 জিবি 400 মিনিট 499 টাকা। তারপর আরেকটা ব্যাগ দিই, সরি, এখানে দেখতে পাচ্ছেন যে রবিতে আজ 157 টাকা রিচার্জে পাবেন 8 জিবি এবং কি 100 মিনিট 30 দিন। তারপর যে 3 নাম্বার অপশনের যে একটা মেসেজ আসছে, রবি দুর্দান্ত অফার আজই 200 টাকা 13 জিবি 100 মিনিট, অত্যন্ত স্পেশাল অফার। এখানে দেখতে পাচ্ছেন রবিতে আজ 28 টাকা দিয়ে 3 জিবি। 3 নাম্বার অপশনের যে মেসেজটা দেখতে পাচ্ছেন রবিতে 28 টাকা দিয়ে 3 জিবি এবং কি রবিতে আপনার জন্য 157 টাকা দিয়ে 8 জিবি 100 মিনিট। 4 নম্বর অপশন দেখতে পাচ্ছেন কি রবিতে 14 টাকা দিয়ে 512 এমবি এবং 5 নাম্বার দেখছেন 21 টাকা দিয়ে 3 জিবি এমবি। দেখতে পাচ্ছেন 21 টাকা দিয়ে রবিতে 3 জিবি এমবি। এই যে দেখতে পাচ্ছেন আপনার অফারে 21 টাকা দিয়ে 3 জিবি 7 দিন মেয়াদ। আপনাকে কিন্তু এই যে অফারটি নিতে নিচে কোডটি ডায়াল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই আকর্ষণীয় অফারগুলো আপনার ফোনে কিভাবে শো করবেন সে টিপসগুলো আমি নেক্সট ভিডিওতে সেন্ড করব, আপনারা ভিডিওটি দেখেন। আর এই অফারগুলো নিতে চাইলে এই যে কোডগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, আর এই রিসার্চ করার পর এই কোডগুলো ডায়াল করবেন আর আপনি প্যাকেজগুলো পেয়ে যাবেন। এই অফারগুলো শুধু রবি এবং এয়ারটেল সিম ব্যবহারকারীদের জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট।